হাতে গোনা আর মাত্র কয়েকটি ঘন্টার অপেক্ষা, তারপরই শুরু হয়ে যেতে চলেছে তোমাদের জীবনের সর্বপ্রথম এবং সবথেকে বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে তোমরা যথেষ্ট চিন্তিত, আমরাও চিন্তিত। আমি বারবার বলে এসেছি, বেশি দুশ্চিন্তা করো না, ঠান্ডা মাথায় গিয়ে পরীক্ষা দিও। আমি বুঝতে পারছি কথাগুলি বলতে যতটা সহজ, এই পরিস্থিতির মধ্যে দিয়ে যারা যাচ্ছ তাদের কাছে বিষয়টি অনেকটাই চ্যালেঞ্জিং। এই মাধ্যমিক পরীক্ষার মধ্যে একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিও ভিডিওতে আসা। সাধারণত আমি রাত্রের দিকে ভিডিও করি না, যেহেতু ভিডিওর কোয়ালিটি খারাপ হয় তার জন্য। তা সত্ত্বেও তোমাদের প্রয়োজন সাপেক্ষে ভিডিওটি করতে কিন্তু বাধ্য হচ্ছে। তোমরা অনেকেই জানতে চাইছিলে পরীক্ষার রিপোর্টিং টাইম কখন, অর্থাৎ কোন সময় তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে, কখন প্রশ্নপত্র হাতে পাবে, পরীক্ষা কখন শেষ হবে, পরীক্ষার হলে প্রবেশ করার লাস্ট টাইম কখন এবং বাথরুমে তোমরা কখন যেতে পারবে, এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছিলে। তাই তোমাদের জন্যই আজকের এই ভিডিও। ভালো করে মন দিয়ে বিষয়টি বুঝে নিও। দেখো, প্রথমেই বলে দিই, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর দুটো নাগাদ। ঠিক আছে? পরীক্ষার কেন্দ্রে বা পরীক্ষার সেন্টারে তোমরা প্রবেশ করতে পারবে সকাল দশটা থেকে। সকাল দশটা থেকে তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। তোমরা প্রশ্নপত্র হাতে পাবে সকাল দশটা পঁয়তাল্লিশ নাগাদ। দশটা পঁয়তাল্লিশ নাগাদ তোমাদের হাতে প্রশ্নপত্র তুলে দেওয়া হবে। তোমরা পনেরো মিনিট সময় পাচ্ছ প্রশ্নপত্র উল্টে পাল্টে দেখার জন্য। পরীক্ষা শুরু হওয়ার অর্থাৎ এগারোটা বাজার ঠিক পাঁচ মিনিট আগে তোমাদের হাতে খাতা তুলে দেওয়া হবে, অর্থাৎ উত্তরপত্র দেওয়া হবে নির্দিষ্ট জায়গাগুলিতে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখার জন্য এবং মার্জিন টানার জন্য। এগুলি কিভাবে তোমরা করবে আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, পারলে একবার দেখে নিও। আর যদি মনে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর দেখার প্রয়োজন পড়বে না। এবার আসছি পরীক্ষার হলে তোমরা প্রবেশ কখন করতে পারবে, মানে লাস্ট টাইম কখন পরীক্ষার হলে প্রবেশ করার। এগারোটা পনেরো। এগারোটা পনেরোর মধ্যে তোমাকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। এগারোটা পনেরোর পর তোমাকে আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না, অর্থাৎ তুমি এগারোটা পনেরোর পর আর পরীক্ষা দিতে পারবে না। ক্লিয়ার? এগারোটা পনেরোর মধ্যে তোমাকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এবার অনেকে বলো যে বাথরুম বা শৌচালয় যদি আমি যেতে চাই, নিজের ইচ্ছে মতো কি আমায় যেতে দেওয়া হবে? কখনোই তোমার ইচ্ছা মতো তোমাকে বাথরুমে যেতে দেওয়া হবে না। ভালো করে মনে রাখবে, এটি বারোটা পনেরো, বারোটা পনেরো পর্যন্ত কোনো ছাত্রছাত্রীকেই পরীক্ষা কেন্দ্রের বাইরে যেতে দেওয়া হবে না, হল ছাড়া যাবে না। বারোটা পনেরো পর্যন্ত হল ছাড়া যাবে না মানে তোমাকে তোমার সিটে বসেই পরীক্ষা দিতে হবে। তোমার সিট থেকে তুমি উঠে বাথরুমে বা শৌচালয়ে বা কোথাও যেতে পারবে না। বারোটা পনেরো পর্যন্ত তুমি কিন্তু বাথরুম যেতে পারছো না। বারোটা পনেরোর পর তুমি চাইলে শৌচালয় বা বাথরুম যেতে পারো।
ক্লিয়ার? তোমার যদি শরীর খারাপ লাগে, কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে তুমি যিনি তোমার পরীক্ষক রয়েছেন, ইনভিজিলেটর যিনি রয়েছেন, তাকে বলবে। সেখানে ডাক্তারের ব্যবস্থা থাকে, ডাক্তারবাবুরা থাকেন, ওষুধপত্রেরও ব্যবস্থা কিন্তু থাকবে। তোমার যা সমস্যা হবে তুমি তোমার ইনভিজিলেটরকে অবশ্যই কিন্তু জানাবে। ঠিক আছে? এটাই ছিল তোমাদের যেটা রিপোর্টিং টাইম, মানে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ। আবার বলে দিই, সকাল দশটা থেকে প্রবেশ করতে পারবে, এগারোটা পনেরো পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে। এগারোটা পনেরোর পর আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এইটুকুই ছিল তোমাদের জন্য একটি মূল্যবান তথ্য বা আপডেট। যারা চিন্তিত ছিলে বা বুঝতে পারছিলে না তাদের জন্য বললাম। সকলে ঠান্ডা মাথায় ভালো করে পরীক্ষা দাও। আশা করছি তোমরা সকলেই ভালো পরীক্ষা দেবে। নিজেদের প্রতি কনফিডেন্ট থাকো। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে biswa studywala YouTube পরিবারের পক্ষ থেকে আমি আমাদের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি।